New York সিটিতে নানা আয়োজনে juneteenth পালিত হয়েছে। তেরো থেকে উনিশে জুন শহরের পাঁচটি বরোতে এসব আয়োজন করা হয়। দেশের উন্নয়নে নিজেদের অবদানকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন কৃষ্ণাঙ্গরা। মেয়র এরিক অ্যাডামস বলেছেন, পূর্বসূরিদের অনন্য অবদানের কারণে এই দেশের উন্নয়ন ত্বরান্বিত হয়েছে।
Free at last. Thank God Almighty, we are free at last.
কৃষ্ণাঙ্গরা অধিকার ফিরে পেয়েছে বলেই দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বারাক ওবামা। আর নিউ ইয়র্ক সিটিতে দ্বিতীয় কৃষ্ণাঙ্গ মেয়র হিসেবে কাজ করছেন এরিক অ্যাডামস। তিনি বলেন, juneteenth পালন করতে পেরে তিনি গর্বিত। পূর্বপুরুষদের কাজের স্বীকৃতি অনেক পরে হলেও পেয়েছেন তারা। তিনি তাদের কাজকে এগিয়ে নিচ্ছেন।
I'm proud to celebrate Juneteenth, that every enslaved Black American was finally free.
দেশের উন্নয়ন সমৃদ্ধিতে প্রয়োজন সবার সমান অংশগ্রহণ। আঠারোশো পঁয়ষট্টি সালের আগ পর্যন্ত কৃষ্ণাঙ্গরা সে অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছেন। অনেক চড়াই উতরাই পেরিয়ে অধিকার পাওয়ার মঞ্চ তৈরি হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। স্বাধীনতার পূর্ণ অধিকার পাওয়ার উৎসব পালিত হওয়ায় আনন্দিত তারা।
But we enjoyed the day off because I didn't have to work today.
Um, I just think it's great that everyone can celebrate their, the, tr- the true history of freedom.
I mean, we're all people, right? We got businesses, we got lives, we got responsibilities, right?
দু হাজার একুশ সাল থেকে juneteenth সরকারি ছুটির দিন ঘোষণা করে বাইডেন প্রশাসন। এরপর থেকেই প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিবসটি পালন করা হয়। গত তেরো জুন একুশ জন কৃষ্ণাঙ্গকে বিভিন্ন কাজের গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত করা হয়। রেস্টুরেন্টগুলোতে আয়োজন করা হয় নানা পদের ঐতিহ্যবাহী মেনু। এছাড়া কৃষ্ণাঙ্গদের অংশগ্রহণে আয়োজন করা হয় পোশাক মেলা সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের। কৃষ্ণাঙ্গরা সব অধিকার পাচ্ছে না বলে বলছেন কেউ কেউ। এখনও দেশের গুরুত্বপূর্ণ কাজগুলোর জন্য কৃষ্ণাঙ্গরা বিবেচিত হন না বলেও অভিযোগ করেন এই নারী।
Some things have changed, some things haven't. It's more unity though. I think so. I think it's more unity, but some things haven't changed. You just don't see it in the forefront. You see it behind closed doors.
We still have a lot of work to go. Uh, it's not there yet.
শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গদের মধ্যে ব্যবধান কমে আসার কারণেই বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে কৃষ্ণাঙ্গরাও। এই ব্যবধান যত আরও কমে আসবে, সমাজ, সংস্কৃতি এবং সভ্যতার উন্নয়নে আরও বেশি ভূমিকা রাখার সুযোগ তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।